আমাদের সন্তানকে আছি, আমরা প্রতি
খান কি মাগির চোদারা, নতুন দল চোদাস, রাজাকারের গোষ্ঠীর চুদি। যেই দল আছে সেই দল চলবে, নতুন কোন দল চলবে না। সমন্বয়কের মায়ের চোদা, এই খানকির ফোলারা বাঙালির গোষ্ঠী চুদি, সমন্বয়কের গোষ্ঠী চুদি দিবি। যেখানে সমন্বয়ক দেখবা, সমন্বয়ক খানকির ফোলারা টাকা খাইয়ে মিটিং এর কথা বলা, ওই মিটিং দিয়ে কিছু আমরা যেটা কইছে সেটা কইবা, নাহলে একদম হ্যাঁডা হ্যাঁডা লাইন পেরি। এত দল থাকতে কিসের হ্যাঁডার দল? সব রাজাকারের সোদা খানকির ফোলারা, ব্যবসার ফোলা, আক্তারের মায়ের সুদি। টেলিভিশনে দেখছি ব্যবসার ফোলার দাঁত, খানকির ফোলার দানি কাইটা কুত্তারে দিব। কই খানকির ফোলা কই? আক্তার রাজাকারের সোদা কই? আর নাসির, এই তোর কাছে নাসিরুদ্দিন পাড়ার টেলিফোন নাম্বার দেশ নাই, খানকির ফোলা তোর মায়ের চুদি, ব্যবসার ফোলা, অনেকের গোষ্ঠী চুদি, তোর মায়ের তুই চপ, খানকির ফোলা রাজাকারের চোদা, একদম সভ্যতা পাঠায় ওদের।